আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Divine Crown present Land T V studio থেকে আহ, সম্পত্তি নিয়ে গল্প অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমি স্নেহা আছি এবং আমার সাথে আছেন আমার খুব আহ, পরিচিত একজন মুখ, আহ, জনাব আসাদুজ্জামান নূর সাহেব। তো সম্পত্তি নিয়ে গল্প অনুষ্ঠানে জনাব আসাদুজ্জামান নূর সাহেবের জীবনের গল্প আমরা আজকে শুনব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। যেহেতু আহ, ঈদের অনেকদিন পরে আহ, আমরা আসলে আড্ডাতে বসছি, তো আপনার আহ, ঈদ কেমন কাটলো?
মাশাআল্লাহ, আসলে ঈদ চমৎকার কাটছে। যেহেতু দেশের বাড়িতে ঈদ করছি, পরিবার পরিজন নিয়ে সবার মতো ইনশাল্লাহ খুব ভালোভাবে কাটছে।
হুম। আচ্ছা, পরিবারের কথাই যেহেতু প্রথমে আসলো, তো আপনার আহ, বেড়ে হওয়া, আহ, বেড়ে ওঠা বা জন্ম, আপনার জন্ম বা বেড়ে ওঠা কোথায়?
বলতে গেলে আমার জন্ম এবং বেড়ে ওঠা আসলে গ্রামের দিকেই বেশি। গ্রাম হচ্ছে গিয়া মালঞ্চ গ্রাম, মেলান্দ উপজেলা হচ্ছে গিয়ে মেলান্দ, জেলা জামালপুর।
হুম।
বেশিরভাগ সময় আমার আসলে গ্রামেই বেড়ে ওঠা।
হুম, আচ্ছা। তো ছোটবেলায় আপনার আহ, স্বপ্ন কি ছিল, কি হতে চাইতেন?
ছোটবেলায় আসলে স্বপ্ন কি ছিল বলতে, হয়তোবা দেখেন যখন আমি ফুটবল খেলতাম তখন আমার কাছে মনে হতো যে হয়তোবা ফুটবল খেল খেলোয়াড় হতে পারি।
হুম।
ক্রিকেট খেলতাম, যাইতাম, তখন মনে হচ্ছে যে না হয়তোবা জাতীয় দলে ক্রিকেট খেলবো, ক্রিকেট খেলোয়াড় হতে পারি। আর মাঝে মধ্যে যখন হইতেছে আপনার মানে এরকম খেলাধুলা নিয়ে আমার আসলে ইয়া ছিল আর কি।
আপনার আহ, বলা যায় যে আপনার জীবনটা আ- আ- আপনি বেশি কনসেন্ট্রেট ছিল অ্যাথলেটিক কে, তাই তো?
হ্যাঁ, তাই বলতে পারেন।
আচ্ছা, আপনি পরিবারের কততম সন্তান আপনি?
আমি হচ্ছে গিয়া প্রথমতম পরিবারের বড় সন্তান।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে বড় সন্তান হিসেবে আপনার আহ, দায়িত্ব বা কর্তব্য জায়গা থেকে আহ, কেমন ছিল?
আসলে পরিবারের প্রথম সন্তান হিসেবে পরিবারের সাপোর্টিং যে কাজগুলা থাকে সেই সুবাদে আমি আসলে পরিবারকে তত- ততটুকুই দিতে পেরেছি যতটুকু আসলে আমার প্রতি তাদের চাওয়া ছিল আর কি।
হুম হুম। হুম। আপনি সম্পূর্ণ আপনার আহ, পরিবারের চাওয়া আপনি সম্পূর্ণ আহ, পূরণ করতে উম, পেরেছেন, এরকম কিছু বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, অনেকটা তাই আর কি। আসলে পরিপূর্ণ বলতে কিছুটা মানুষের মধ্যে গ্যাপ থাকে। বেশিরভাগ সময় হচ্ছে কি আমি যতটা দিয়েছি আসলে পরিবারের চাওয়া চাওয়া অনুযায়ী আমি সাপোর্টগুলা দিতে পেরেছি।
আচ্ছা, আপনার আহ, যদি শিক্ষা জীবন নিয়ে আমরা জানতে চাই, আহ, সেক্ষেত্রে আপনার শিক্ষা জীবন আহ, উম, শুরু বা যদি আমরা জানতে চাই, একটু জানাতেন যদি ডিটেলসে।
শিক্ষা জীবন আমি আসলে এসএসসি পাস করি দুই হাজার পাঁচ সাল।
হুম
এসএসসি করার পরে হচ্ছে গিয়ে আমি ডিপ্লোমা করি কম্পিউটার সায়েন্সের উপরে।
হুম। কম্পিউটার সায়েন্সের উপরে। তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার আপনার কি প্রেরণা কাজ করেছিল কম্পিউটার সায়েন্স পড়ার পেছনে?
হ্যাঁ, আমাদের বয়স থেকে আমরা আসলে ওই সময় অনেক আবেগী ছিলাম তো।
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে আমাদের বন্ধু যারা ছিল তারা হয়তো বা আমাদের রিলেটিভ যারা ছিল তারা বলতেছিল যে জেনারেল থেকে আমরা হচ্ছে গিয়া ওই ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং পার্টটা পড়তে চাই।
হুম
শুনে তখন ভালো লাগতো যে ইঞ্জিনিয়ার, জেনারেল জেনারেল থেকে ইঞ্জিনিয়ার হওয়াটা ব্যাপার মজাটাই আলাদা। পরে সেই সময় বন্ধুরা ভর্তি হলো কম্পিউটার সায়েন্স নিয়ে।
হুম।
আমার রিলেটিভ যারা ছিল তারাও অনেকগুলাই মানে ম্যাক্সিমাম লোকই ওইখানে ভর্তি হয়ে গেল, বন্ধু বান্ধব যারা আছে ওরা আমাকে ইনভাইট করলো, আমিও তাদের সাথেই ওইরকম হয়ে আর কি ভর্তি হলাম।
ও মানে বন্ধুদের ডাকে একরকম গিয়েছিলেন।
হ্যাঁ, সার্কেল ওয়াইজ এইভাবে চিন্তা করে।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার জীবনে যে আপনার যতদিন আপনি পড়াশোনা করেছেন তার মধ্যে কখনো রাজনীতিতে জড়িয়েছিলেন কিনা? ছাত্র রাজনীতি বলা যায়।
হ্যাঁ, ছাত্র রাজনীতিতে তো আসলে জড়িয়ে পড়েছিলাম যখন এসএসসি লেভেল নাইন, মানে যখন আমি নাইনে পড়তাম তখন থেকে হয়তো বা ছাত্র রাজনীতিতে কিছুটা জড়িয়ে পড়েছিলাম। এলাকার কিছু বড় ভাই ছিল যারা হয়তো বা রাজনীতি করতো, তাদেরকে নেতা নামে সবাই চিনতো, বাট আমরাও চিনতাম।
হুম হুম
আমাদেরকে কোনো এক সময় সে দাওয়াত দিয়েছিল যে আমাদের প্রোগ্রাম আছে, তোরা একটু চলে আসিস। বাট আমরা গেলাম, যাওয়ার পরে হচ্ছে গিয়ে উনি আমাকে বললো যে তোকে একটা পদ দেওয়া দরকার, মানে ছাত্র বিষয়ক প্রচার সম্পাদক ওয়ার্ড ভিত্তিক। তারা আমাকে এটা হয়তো বা অফার হিসেবে দিল।
হুম
তখন শুনে বললাম যে এটা আমার কাজ কি হবে? তারা বললো যে আমাদের দলের কাজগুলো প্রচার করা, প্রসার করা।
হুম
সে অর্থে আমাকে মানে তখন তারা ইমপ্রেস করেই ফেললো, বাট আমি তখন নিলাম। যদি আমি রাজনীতি তখন বুঝতাম না, কিন্তু আসলে যাওয়ার পর হচ্ছে কলেজ লেভেলে যাওয়ার পরে আমার এই প্রোগ্রাম বা ডাকগুলো আরো বেড়ে যেতে থাকলো।
হুম
একটা পর্যায়ে বন্ধুরা সাপোর্ট দিতে থাকলো যে না, তোকে আসলে লিডার হিসেবে মানায়, তোকে আমরা সাপোর্ট দিই, তুই যা, দলের যারা আছে তোকে অনেক পছন্দ করে।
হুম
সেই সময় আস্তে আস্তে একটা সময় আসলে রাজনীতিতে জড়িয়ে পড়া হয়েছিল আর কি। এত পরিমাণ জড়িয়ে পড়েছিলাম রাজনীতি রাজনীতির মধ্যে, হয়তো তখন মানে কার্য কাজের জন্যেই মানে কাজের জন্যই হইতেছে মেলান্দহ উপজেলার সিনিয়র যে ভাইস প্রেসিডেন্ট ছাত্র দলের, সেই পদটা আমাকে দেওয়া হয়েছিল।
হুম।
জি। আ তো আপনার এই যে এ রাজনীতি, এটা আপনার এ ব্যক্তি জীবনে কোনো অ প্রভাব ফেলেছিল কিনা?
হ্যাঁ, রাজনীতি ব্যক্তি জীবনে অনেকটাই প্রভাব ফেলেছে। যেমন রাজনীতি করার সুবাদে আমরা তো আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানে বিএনপি ফোরাম এগুলা করতাম।
হুম, হুম।
সেই সুবাদে হচ্ছে গিয়ে আমাদের মামলা ছিল, যা আমার জীবনের কিছু প্রভাব তো পড়েছেই, আমার পরিবারেও কিছু প্রভাব পড়েছে। কারণ বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে রাজনীতির কারণে আমাকে দেখা যায় যে এলাকা ছাড়াই বেশি থাকতে হইতো।
হুম।
সেটা আসলে সামাজিক এলাকা ভিত্তিক নিজের উপরে কিছুটা ভালোই পরিবর্তন মানে প্রভাব পড়েছে।
আচ্ছা, আপনার আ ইনফরমেশন থেকে আমরা যতটুকু কালেক্ট করতে পেরেছি, আপনি সেক্ষেত্রে বলা যায় আপনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কখনো দেখেছিলেন কিনা? বা এরকম কিছু আ বা যে আমি হতে চেয়েছিলাম জনগণের জন্য বা কাজ করতে, এরকম আ কোনো স্বপ্ন আপনি দেখেছিলেন কিনা?
হ্যাঁ, একটা সময় আসলে স্বপ্নের সরকার যেটাকে বলে, সেই অর্থে আমি স্বপ্নের প্রধানমন্ত্রী এদেশের, আমার ভিতরে মনের ভিতরে ইয়াটা সাধারণ ছিল যে এরকম কখনো যদি আমি প্রধানমন্ত্রী হতে পারতাম তাহলে হয়তো বা দেশের জন্য এটা করতে পারতাম, ওটা করতে পারতাম।
হুম, হুম।
কিছু অনেক জিনিসই আছে দেশের মধ্যে আসলে সঠিকভাবে পরিচালিত হয় না, যেগুলো আমাকে অনেক নাড়া দিয়ে ফেলতো। সেই অর্থেই যেমন স্বপ্নের সরকার নামে এটা আমার ভিতরেই পোষণ করে রাখা ছিল। আমার কতিপয় দু একজন বন্ধু বান্ধব জানতো যে না আসলে আমি আমার স্বপ্নের মধ্যে আমি একটা সরকার পোষণ করে থাকি।
আচ্ছা, এটা কি অ্যা শুধু আপনি অ্যা মানে ক্ষমতার জন্য নাকি আপনি জনগণের জন্য কাজ করতে চেয়েছিলেন এরকম আ ধারণা থেকে?
বলতে গেলে আসলে একই জিনিস, যে ধরেন একটা জিনিসের আসলে দুই ধরনের রূপ থাকতে পারে, একটা নেগেটিভ একটা পজিটিভ।
হুম, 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 হুম। জি।
যেমন সরকার আসলে আমাদের দেশে কিছু মানে এমন কিছু আছে, রাজনৈতিকভাবে যদি আপনি সলিউশন করতে চান হয়তোবা তাহলে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হইতে পারে একজন দেশের প্রধানমন্ত্রী।
হুম, হুম,
তাহলে একজন প্রধানমন্ত্রী চাইলে দেশের অনেক অনেক সংস্কারই করতে পারে। সে অর্থে আমার আসলে মনের ভিতর থেকে যেগুলো মনে হইতো মনে হইতো যে না, হয়তোবা তখন থেকে মনে হইতো যে না, এগুলা করতে গেলে আমাকে দেশের প্রধানমন্ত্রী হইতে পারলে ভালো হইতো। প্রধানমন্ত্রী হওয়ার নেশা আমার কখনোই ছিল না, বাট আসলে দেশের জন্য যে সঠিক কাজগুলা, সেই কাজগুলা হচ্ছে কি আমার করার ইচ্ছাটা বেশি জাগতো।
হুম। আচ্ছা। আ তো রাজনীতি অ্যা সম্পর্কে জানলাম আপনার জীবনের। কখনো আপনি ব্যক্তি জীবন থেকে ব্যবসায়িক আ হওয়ার ইচ্ছা বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা কখনো পোষণ করেছিলেন কিনা?
হ্যাঁ, এটা আমি রাজনৈতিক জীবন থেকে ব্যবসায়িক বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম।
হুম, হুম।
এই জন্যই করেছিলাম, কারণ রাজনীতি করতে গিয়ে বা শিখতে গিয়ে দেখতে দেখছি যে আসলে রাজনীতি একটা মানে রাজনীতি হচ্ছে কি আপনার পেশাদারিত্বের মধ্যে পড়ে না, এটা আসলে আমার নেশার মধ্যেই ছিল।
হুম।
যদি আমার কোনো ইনকাম ছিল না, তখন থেকে আমার মনে হতো যে আমি যদি রাজনীতির মাঠে থাকি তাহলে আমার ইনকামটা কি হবে, আমার আর্নটা কি হবে, আর রাজনীতির যে ইনকাম আছে এটা আমার জন্য সঠিক হবে কিনা, হালাল হবে কিনা, সে অর্থেই মনের ভিতরে ঘুরপাক খাইতে থাকতো। বা তখন আমাকে মানে আমার দিক থেকে মনে হতো যে না, আমি উদ্যোক্তাকারী বা ব্যবসায়ী হই পাশাপাশি, যাতে হয়তো যে রাজনীতি একটা নেশা থাকতে পারে, যতক্ষণ আমার নেশা আছে ততক্ষণ হয়তো রাজনীতির মাঠে মাঠে থাকলাম, পাশাপাশি হচ্ছে কি আমার ব্যবসাটাকে আমি মনোযোগ দিলাম আর কি।
হুম।
সে অর্থে উদ্যোক্তার দিকে আমার একটু মনোযোগী হওয়া।
তো আপনি আহ, কোন আহ, কি বিষয় নিয়ে আপনি উদ্যোক্তা হতে চেয়েছিলেন,
এখানে আসলেও বিষয়গুলো বলতে মানুষের মৌলিক চাহিদার যে আসলে ইয়া ছিল, যে কয়টা বিষয় ছিল, হ্যাঁ, সে মানুষের মৌলিক চাহিদার যে আসলে সাতটা বা আটটা বিষয় ছিল, সেগুলো থেকে আমি আসলে কৃষিকে প্রাধান্য দিতাম বেশি।
বা কখনো কোনো প্রকল্প নিয়ে আপনি উদ্যোগ গ্রহণ করেছিলেন কিনা? হুম হুম।
কৃষি মানে হচ্ছে গিয়ে ওই যে বস্ত্র, এই দুটার প্রতি আমার একটু নেশাটা বেশি ছিল।
হুম।
যেহেতু আমি এলাকাতেই শৈশব কৈশোর, বাট এলাকা ভিত্তিক চিন্তা করতাম, কৃষি, খামার, বস্ত্র এগুলো নিয়ে চিন্তা করতাম বেশি। যেহেতু যে আমি চাইছি সবসময় যে এলাকাতে কিভাবে কর্মসংস্থান বাড়ানো বাড়ানো যায়, যারা কৃষি করতেছে কৃষিকে কিভাবে কিভাবে ডেভেলপ করা যায়, এগুলোই মাথার মধ্যে ঘুরপাক করতে থাকতো। বাট এদিক থেকেই আমি কৃষি দিকে মনোযোগী হয়েছি এবং কিছু প্রকল্প নিয়ে কাজ করেছি।
আপনি কি প্রকল্প নিয়ে কাজ করেছিলেন?
কৃষি প্রকল্পের মধ্যে হচ্ছে গিয়ে যেমন একটা হচ্ছে কেঁচো সার, যেটা হচ্ছে গিয়ে ভার্মি কম্পোস্ট বলে, সেটা হচ্ছে গিয়ে আপনার এই কেঁচো সার, সার গোবর থেকে সার তৈরি করা, বাট সারের পাশাপাশি হচ্ছে গিয়ে মাছের জন্য ফ্রি খাদ্য উৎপাদন করা,
হুম। হুম।
আরও এই গোবর দিয়ে হচ্ছে গিয়ে গ্যাস তৈরি করা, এই ধরনের কিছু প্রকল্প। যদি আমি হয়তো কেঁচো সার উৎপাদন, মানে কেঁচো মাছের জন্য খাদ্য উৎপাদন ফ্রিতে, এটার অনেকটা কাছাকাছি পর্যায়ে মানে চলে গিয়েছিলাম।
আচ্ছা, তো আপনি বললেন কৃষি এবং আহ, বস্ত্র, বস্ত্র নিয়ে আহ, কোনো পরিকল্পনা আপনি করেছিলেন কিনা?
হ্যাঁ, বস্ত্র নিয়ে পরিকল্পনা করেছি। আমার কাছে আমি আগেই বলেছি যে আমার কাছে মনে হতো যে এলাকায় যদি কোনো কর্মসংস্থান করতে পারতাম, সেই অর্থে চিন্তা করা হলো যে একটা মিনি গার্মেন্টস করি।
হুম হুম। হুম।
সেই সুবাদে হয়তো বা আমি গার্মেন্টসের দিকে মনোযোগী ছিলাম। আবার মাঝে মধ্যে হচ্ছে গিয়া কিছু কাপড় ঢাকা থেকে কিনে আনতাম, আনার পর হচ্ছে আমি মাঝে মধ্যে হচ্ছে গিয়া বিক্রি করতাম।
আচ্ছা, এই গার্মেন্টস আপনি কোথায় করেছেন? মিনি গার্মেন্টস, মিনি গার্মেন্টস আপনি আহ, কোথায়?
একদম আমার গ্রামে, মালঞ্চ গ্রাম, আর হচ্ছে গিয়া গ্রামেই বসিয়েছি গার্মেন্টস।
হ্যাঁ। হুম হুম।
মিনি বলতে পারেন আর কি, কর্মসংস্থানের জন্য আর আর কি হচ্ছে গিয়ে গার্মেন্টসটা তৈরি করেছে আর কি নিজের জায়গার উপরে।
আচ্ছা, তো আপনি বললেন যে মিনি গার্মেন্টস এবং আপনার গ্রামে, তো মফস্বলে গার্মেন্টস নির্মাণের যে পরিকল্পনা, এটা কতটা চ্যালেঞ্জিং?
হ্যাঁ, চ্যালেঞ্জ ছিল একটা সময়। আসলে আমার যে জীবন দ্বারা বহমান আছে, এটা আসলে আমার জীবনের যে কিছু চ্যালেঞ্জিং পার্ট ছিল রাজনৈতিক সুবাদে, মামলা বাট মানে অন্য অন্য কারণগুলোতে, সেই সুবাদে আসলে গার্মেন্টসের চ্যালেঞ্জগুলো আমার কাছে অনেক সহজতর মনে হয়েছে বা মনে হয়।
হুম হুম। হুম হুম।
বাট এটাকে আমি আসলে চ্যালেঞ্জ মনে করি, কিন্তু বেশি চ্যালেঞ্জ আসলে আমার জন্য ওইটা বাধাগ্রস্ত হয় না আর কি, এই চ্যালেঞ্জগুলো আমার জন্য।
আচ্ছা, আমি বলেছি যে আপনি যে এই উদ্যোগটা নিয়েছেন মিনি গার্মেন্টস আপনার মফস্বলে, আপনার গ্রামে, সেক্ষেত্রে আপনার এই আহ, উদ্যোগটা আপনার স্থানীয় সমাজে কতটুকু প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন, বা কি পরিবর্তন এনেছে বলে আপনি মনে করেন?
হুম। হ্যাঁ, এটা যদি আমি আসলে একটা মিনি গার্মেন্টস হয়তো বা রূপক অর্থে ওখানে দাঁড় করাইছি, তারপর হচ্ছে কি আস্তে আস্তে এখানে হয়তো প্রাথমিকভাবে আট থেকে দশ জন কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এটাকে যদি আমি হয়তো বা দুই চার পাঁচ বছর এটাকে মানে পরিশ্রমের মাধ্যমে এটাকে যদি আগানো সম্ভব বলে মনে হয়, এবং আমার কাছে সেটা মনে হয়, যদি আমি এটাকে পরিশ্রম করে দুই এক বছর সামনে নিয়ে যাই, হয়তো আমি আশা করি পর্যায়ক্রমে আসবে।
ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা যায়।
হ্যাঁ, কিছুটা, হ্যাঁ, আশা করা যায় এটা।
আচ্ছা আচ্ছা। উম, তো আপনার মিনি গার্মেন্টস এর জন্য শুভকামনা রইল অবশ্যই। আহ, আচ্ছা, সে আচ্ছা, আপনাকে আর একটা কোশ্চেন করার, সেটা হচ্ছে আহ, বাসস্থানের যে ব্যাপারটা থাকে আমাদের, আহ, বাসস্থান, আমরা যদি আহ, সম্পত্তি বা জমি জমা নিয়ে কিছু কথা বলতে চাই, সেই বাসস্থানের কথা বলতে গেলে অবশ্যই আমাদের কিন্তু জমি জমা বা সম্পত্তির কথা অটোমেটিক্যালি চলে আসে, তাই না?
ধন্যবাদ আপনাকে। হুম। হুম।
তো সেখান থেকে কখনো আহ, কোনো আহ, জমি আপনার ক্রয় করা হয়েছিল কিনা, বা এরকম কোনো ঘটনা আছে কিনা আপনার জীবনে যে আপনি জমি ক্রয় করেছেন, বা ট্রাস্টেড কোনো কোম্পানি আছে কিনা, বা সেখান থেকে, বা বা অনেক সময় হয় যে আমরা আমাদের সব আহ, সারা জীবনের সমস্তটা দিয়ে আমরা হয়তো একটা স্বপ্ন, আমাদের একটা সম্পত্তির স্বপ্ন আমরা পূরণ করতে চাই, সেখানে হয়তো আমরা অনেক সময় প্রতারিতও হই। তো সেখানে আপনার আহ, জীবনে এরকম কোনো আহ, অভিজ্ঞতা আছে কিনা, যদি থাকে আহ, জানাবেন।
এরকম অভিজ্ঞতা একটা অভিজ্ঞতা বলার মতোই আছে।
হুম হুম।
যেমন হচ্ছে যখন আমি আসলে মাঝখানে যখন রাজনৈতিক ইয়া করার কারণে হচ্ছে গিয়া আমার মামলা থাকার কারণে যখন আমি ঢাকামুখী হই দুই বছর বা আড়াই বছরের জন্য শিক্ষানবিশের জন্য, তখন আমি একটা কোম্পানির সাথে ইয়া হই, মানে জয়েন্ট হই, সেটা হচ্ছে গিয়ে আকশিনগর।
হুম। হুম।
আকশিনগরে গিয়ে আমার জমি জমার ব্যাপারে কিছু মানে জমি জমার কাজ শিখতে যাই, জমি জমা সেলিং, ক্রয় বিক্রয় এগুলা শিখতে যাই। সেই সুবাদে এরকম একটা ঘটনা আমি মানে একটা ঘটনার সাথে আমি দৃশ্যমান সাক্ষী আছি যে একজন হয়তো বা জমি কিনছিল, আসলাম সাহেব, উনি কেনার পরে হয়তো বা কাগজে একটু ভুল ছিল বা এটা হচ্ছে গিয়া বেদখল ছিল, বেদখলের জমি তাকে বিক্রি করে দিছে।
হুম। হুম, হুম। হুম।
পরে এটা হচ্ছে গিয়ে আমরা ওই আকশিনগর, তারপর আরেকটা কোম্পানি ছিল যে Divine Crown, তারা এই ব্যাপারটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছিল।
হুম।
করার পর হচ্ছে গিয়ে তাদেরকে সলিউশন দিছে, দিয়ে সেটা আসলাম সাহেবকে জমিটা পাইয়ে দেওয়ার ব্যাপারে অনেকটা সহযোগিতা করেছে।
হুম।
এতটুকুই আমি আসলে বলতে পারি।
মানে আপনার আহ, সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার আকসিরনগর একটা ট্রাস্টেড কোম্পানি বলে ধরা যায় কি, বা Divine Crown আপনি যে উল্লেখ করলেন যে দুইটি নাম?
হ্যাঁ, আমার আসলে যতগুলা কোম্পানি দেখা তার মধ্যে থেকে আকশিনগর প্লাস হচ্ছে গিয়ে Divine Crown, যারা হচ্ছে গিয়ে মানুষের মূলত অধিকার নিয়েই কাজ করে, ব্যবসা বাট তারা করে, কিন্তু মানুষের যে মানুষের সাথে সাথে যে কমিটমেন্ট সেটার ব্যাপারে তারা মানে বদ্ধপরিকর, মানুষের হচ্ছে ন্যায়টা পাইয়ে দেওয়ার ব্যাপারে তারা আসলে বদ্ধপরিকর আর কি, তারা এটা চেষ্টা করে।
হুম। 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 আচ্ছা।
এই অর্থে আমার তাদেরকে কোম্পানি দুটোকে ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি আহ, উম, কখনো নিজের ক্ষেত্রে জমি জমা নিয়ে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নিয়েছিলেন কিনা?
হ্যাঁ, নিয়েছিলাম। আমার এলাকায় মালঞ্চ গ্রাম, যেটা আসলে বৃহত্তর ময়মনসিংহ যেটাকে বলা আসলে আমাদের নতুন বিভাগ হয়েছে।
হুম, হুম।
আমাদের গ্রামটা আসলে ধরতে গেলে শিক্ষানগরী হিসেবে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে হচ্ছে গিয়ে সেরা বা অন্যতম।
হুম।
কারণ শিক্ষা প্রতিষ্ঠান বলে প্রায় শিক্ষার ব্যাপারে বললে সবকিছুই আমাদের এলাকায় যেমন আছে, স্কুল, কলেজ, মানে হচ্ছে গিয়ে মাদ্রাসা, বয়েজ, গার্লস, ভার্সিটি, এগুলো আসলেও আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এগুলো সব শিক্ষানগরী হিসেবে আর কি, মানে এটাকে বলা চলে যে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সেরা।
হুম।
জমি জমা মানুষ বহিরাগত দিক থেকে আসে, আসার পর হয়তো বা অনেকেই ইচ্ছা পোষণ করে যে এলাকার নাগরিক ব্যবস্থা অনেকটা মানে উন্নত আর কি, সবাই ভাবে, মানে গ্রামের মধ্যে আর কি, আমাদের এলাকা ভিত্তিক বিভিন্ন আশেপাশের এলাকা থেকে মানে জেলা শহর থেকে মানুষরা যখন আসতে শুরু করে তখন তারা এসে আসলে বুঝে যে না, আমাদের গ্রামের চলাচল বা নাগরিক যে সুবিধা, হসপিটাল, সবকিছু মিলাই আসলে মানুষের পছন্দ নিয়ে একটা ব্যাপার আছে।
হুম, হুম।
সে অর্থে তারা আসলে অনেক জমি জমা খুঁজে আসলে ওইভাবে পায় না। তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরতো যে আমি একটা এলাকায় আবাসনের বিজনেস দাঁড় করাবো।
হুম, আচ্ছা।
আচ্ছা।
মানুষ যাতে এখানে ইচ্ছা পোষণ করার মানে বসবাসের ইচ্ছা পোষণ করে সেই সুযোগটা যাতে পায় বা আমি তাদেরকে তৈরি করে দিতে পারি, সেই অর্থে আমার আবাসনের চিন্তা করা আর কি।
সেই সুযোগটা পায়। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো আপনার আ রাজনৈতিক জীবন, আ পারিবারিক জীবন বা ব্যবসায়িক জীবন সম্পর্কিত আমরা জানলাম। আপনার পারি আ হচ্ছে ব্যক্তিগত জীবন নিয়ে অ্যা কোনো কোয়েশ্চেন করব কি?
<chuckles>
আগে থেকেই আ এটা একটা পারমিশনের ব্যাপার আছে।
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা। আ আপনি বিবাহিত কিনা বা বাচ্চা-কাচ্চা কয় কয়জন আছে?
আমি আসলেও এখনো বিবাহের সাথে আবদ্ধ হতে পারিনি।
ও আচ্ছা, আচ্ছা। তো আপনি বিয়ে না করার ব্যাপারে কেন আপনি মানে এখনো কেন আবদ্ধ হতে পারলেন না?
বিয়ে না করার ব্যাপারে একটা কারণ তো অবশ্যই ছিল। আমি তো আসলে আগেই বলেছি যে আমি আসলে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা। বাট তখন যখন আমি পলিটিক্যাল মানে পলিটিক্যাল মাঠে জড়াইছিলাম, তখন থেকে আমার অনেকগুলো মামলা থাকতো।
হুম, হুম।
বাট আমি এলাকায় থাকতাম এক মাস, বাইরে থাকতাম দুই বছর, তিন বছর, এক বছর, এরকম জীবনই চলতো। বাট তখন থেকে ইচ্ছা থাকা সত্ত্বেও আমার কাছে তখন মনে হয়েছে যে আমি একজনকে বিয়ে করব, বাট হচ্ছে গিয়া তাকে আমি আসলে সুখ স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবো কিনা, বাট এদিক দিয়ে মনে হয়েছে যে আমার একটা মেয়েকে ঠকানো হচ্ছে কিনা, এরকম মনের ভিতরে প্রশ্ন ঘুরপাক করতে করতে আসলে মানে সবকিছু হয়ে ওঠেনি, বিয়েটা করা হয়ে ওঠেনি আর কি।
হুম, হুম। আচ্ছা, আপনি এই যে বিয়ে করা হয়ে ওঠেনি, এই যে সিদ্ধান্তের জন্য আপনি আ সামাজিক বা পারিবারিক কোনো আ আপনি কোন রকম চাপ অনুভব করেছিলেন কিনা যে?
হ্যাঁ, এটার পিছনে তো অনেক চাপ ছিল, সামাজিক, পারিবারিক, পারিবারিকটা বেশি ছিল।
হুম, হুম। হুম।
পরিবার, আত্মীয় স্বজন তারা সবসময় বলতো আমি আসলে কেন বিয়ে করতেছি না, কেন এরকম করছি। হয়তো বা কিছুটা সময় বা কয়েকটা বছর আমি হয়তো হাইট রেখে গেতাম, তাদেরকে সঠিক যুক্তিযুক্ত কোনো আনসার দিতাম না।
হুম। হুম, হুম।
পরে একটা সময় রাজনীতি করার কারণে হয়তো বা তখন আমি বলে ফেলছি যে ব্যাপারগুলো এরকমই আছে, বাট আমি আসলেও মানে ইয়া করি মানে আস্তে আস্তে তৈরি হয়ে নিচ্ছি।
হুম।
এই ব্যাপারগুলো তাদেরকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে আসলে এই পর্যন্ত টিকেছিলাম আর কি।
হুম। আচ্ছা, আপনার জীবনের অনেকগুলো গল্প শোনা হলো, তো সেখান থেকে বলা যায় যে আমাদের জীবনে কে- যেমন আ উত্থান আছে তেমন কিন্তু পতনও আছে।
হুম।
আমরা যেমন সফল হই তেমন আবার আমরা আবার ব্যর্থও হই। সেক্ষেত্রে থেকে আপনি ব্যর্থতা, আপনার জীবনের ব্যর্থতাগুলো আপনি আ কিভাবে সামলান?
আসলে ব্যর্থতা প্রত্যেক মানুষের জীবনে থাকতে পারে, নাও থাকতে পারে, আমি জানি না এটা।
ব্যর্থতা ছাড়া আসলে আমার মনে হয় যে মানুষ নাই। আ প্রত্যেকটা মানুষই ফেইলিউর হবেই।
কারণ আমার আমার জীবনের ব্যর্থতাগুলো আসলে আমি অনেক ধৈর্য। আমি যদি কোনো কাজ হাতে নিই বাট আমি কোনো কাজে যদি অর্ধাংশ করি বা মানে অর্ধাংশ করি আর অর্ধাংশ যদি সামনে থাকে, যদি এরকম মনে হয় যে না এখান থেকে আমি ব্যর্থ হচ্ছি, তখন আমি অবশ্যই একটু ধৈর্য ধারণ করি, ওখানে একটু ব্রেক নিই, ব্রেক নেওয়ার পরে জিনিসগুলো ভালো করে পর্যবেক্ষণ করি, তারপরে সময় নিয়ে তারপরে আমি আবার অগ্রসর হই।
হুম, হুম। হুম।
আচ্ছা, এটা এটা অ- অনেক আহ, সুন্দর একটা কথা জানলাম আপনার থেকে। আপনার জীবনের সব থেকে আনন্দের মুহূর্ত আহ, কোনটা ছিল এবং কষ্টের মুহূর্ত কোনটা ছিল, যদি আপনি দর্শকদের সাথে শেয়ার করতেন।
আমার জীবনের আনন্দের মুহূর্ত ছিল আসলে আমার বাল্যকাল, আমার বন্ধু বান্ধব, বাট আমার পরিবার।
হুম হুম।
আর হচ্ছে কি কষ্টের মুহূর্ত ছিল, কষ্টের মুহূর্ত ছিল আমার বিয়েটা না করা।
ও।
আমার হচ্ছে গিয়া আমার গার্লফ্রেন্ড ছিল, যাকে আমি আসলে জীবনের সাথে জড়াইতে পারিনি, বাট আমাদের মানে দুইজনের চাওয়াতেই হয়তো বা হয় না, বা আমাদের কপালে ওরকম ছিল না মনে হয় আর কি। মাঝে মধ্যে এটা আর কি কষ্ট অর্থে দেখা হয় আর কি, জানি না আসলে কতটুকু ফিল করি, কিন্তু এখন আর এগুলো মনে হয় না।
আল্লাহ তাআলা আপনার কষ্ট মোচন করার আহ, তৌফিক দান করুক। আহ, আপনি যেহেতু আহ, ব্যবসায়িক আহ, ক্ষেত্রে ছিলেন, আহ, রাজনৈতিক ক্ষেত্রে ছিলেন, আহ, সেক্ষেত্রে আপনার আমাদের বর্তমান সমাজে যারা তরুণ, আহ, আপনি উদ্যোক্তা হিসেবেও আহ, আছেন বলা যায়, তো সেক্ষেত্রে আমাদের আহ, বর্তমান যে তরুণ প্রজন্মের কাছে আপনার আহ, কি পরামর্শ থাকবে যদি কেউ উদ্যোক্তা হতে চায় বা ব্যবসায়ী হতে চায়, নতুন যারা আছে, সেক্ষেত্রে আপনি জানাতেন একটু।
আমি হ্যাঁ, আমার আসলে তরুণ প্রজন্মের কাছে একটা বার্তা থাকবে, সেটা হচ্ছে যে কেউ যদি উদ্যোক্তা হতে চায়, আসলে যে জিনিসটা নিয়ে সে উদ্যোক্তা হতে চায়
হুম হুম। হুম
সেই জিনিসটাকে ভালোভাবে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে উদ্যোক্তা উদ্যোক্তারা যাতে হচ্ছে কি একটা বিষয় নিয়েই হচ্ছে গিয়ে সামনের দিকে অগ্রসর হতে থাকে।
হুম।
আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে যে অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা হচ্ছে গিয়ে একসাথে দুই তিনটা নিয়ে হয়তো বা কাজ করতে চায়, সেদিক থেকে তাদের অনেক ব্যর্থতার গল্প থাকে।
হুম।
কিন্তু আমার দিক থেকে মনে হয়েছে যে দুই তিনটার পিছনে না ঘুরে যে কোনো একটা একটার পিছনে যদি কেউ আসলে মনোযোগ দিয়ে শ্রম দিয়ে কাজ করে, আশা করি সে সফল হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
একটার প্রতি ফোকাস। ধন্যবাদ আ আ আপনাকে আ অনেক আ আপনার অনেক মূল্যবান বক্তব্য আ দেওয়ার জন্যে। তো আমরা আজকে অনেক সুন্দর আ উম কিছু আ কথা শুনলাম আ জনাব আসাদুজ্জামান নূর সাহেবের কাছ থেকে। তার জীবনের গল্প শুনলাম, আ তার লাইফের আ কষ্ট, আনন্দ, আপস অ্যান্ড ডাউন বা তার সফলতা, ব্যর্থতাগুলো সে কিভাবে সামলায় আ সেগুলো শুনলাম। তো ধন্যবাদ আপনাকে আমাদের Land TV স্টুডিওতে আপনার আ অনেক মূল্যবান সময় দেওয়ার জন্যে, এবং ধন্যবাদ দর্শককে। আপনার লাস্টলি যদি দর্শকদেরকে কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলতে বলার তো অনেক কিছু আছে, তবে আসলে ধন্যবাদ দিতে চাই আপনাকে যে আসলে এই মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য বা আমাকে স্টুডিও আমন্ত্রণ স্টুডিওতে আমন্ত্রণ দেওয়ার জন্য করার জন্যে।
Thank you.
আর এখানে আতিক সাহেব আছে অবশ্য মিডিয়াতে, যিনি আসলে মিডিয়া বিভাগটা দেখে, উনি অনেক আন্তরিক, বাট ওনার সহযোগিতায় আমাদের আসলে এই ধরনের কথোপকথন।
প্রত্যেকটা ক্যামেরার পিছনের মানুষকে আমাদের ধন্যবাদ।
জি, প্রত্যেকটা ক্যামেরার পিছনে প্রত্যেকটা মানুষকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত।
<chuckles> হ্যাঁ।
সেই সুবাদে সবাইকে ধন্যবাদ।
অনেক আন্তরিক অভিনন্দন আপনাদের প্রতি যারা আসলে ধৈর্য ধরে আমাদের কথোপকথন কথোপকথন মানে কথাগুলো শুনেছেন। সবাইকে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, আহ, ধন্যবাদ আপনাদের আহ, এই পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আহ, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কারো গল্পের সাথে, যে নতুন কোনো জীবনের গল্প নিয়ে। আপনারা যদি আপনাদের জীবনের গল্প আমাদের শোনাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।